আশা করি ভালো আছেন। তো জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সিবি এবং ই ইউনিটের পরীক্ষার ফলাফল প্রকাশিত হবে আজকে। তো তিনটি ইউনিটের পরীক্ষার রেজাল্ট দিবে এখানে সি, বি এন্ড ই। তো রেজাল্টটা আজকে রাতেই প্রকাশ করার কথা। তো বিস্তারিত ভিডিওতে বলছি। তো রেজাল্টটা প্রকাশ এখনো হয়নি। এখানে দেখতে পাচ্ছ, রেজাল্ট দেখার জন্য অবশ্যই তুমি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে আসবে, তারপর ফলাফলে ক্লিক করলে, শিক্ষার্থী লগ ইনে ক্লিক করলে তুমি কিন্তু পাসওয়ার্ড এবং নাম্বার দিয়ে কিন্তু রেজাল্টটা দেখতে পারবে। তো রেজাল্ট প্রকাশ হলে আমরা ইনশাল্লাহ নিয়মটা দেখিয়ে দেবো কীভাবে রেজাল্টটা দেখবে। তার আগে জরুরি একটা নোটিশ আসছে। তো দেখতে পাচ্ছ এখানে জাবি সি ইউনিটের যে ইংরেজি এবং আইন বিচার বিভাগে নির্ধারিত শর্ত পূরণ করতে পারেনি নারী শিক্ষার্থীরা, ওইখানে ফলাফল প্রকাশ করতে বিলম্ব হচ্ছে। ওইখানে মানে অনেকে পাস মার্ক তুলতে পারেনি ম্যাক্সিমামই। সো এটার ক্ষেত্রে ফলাফলটা বিলম্ব হচ্ছে। আজকে রাতে দেওয়ার কথা ছিল, এখন প্রায় রাত 11:30 বাজতেছে, কিন্তু এখনো রেজাল্ট প্রকাশ হয়নি এই সি ইউনিটের জন্য। তো খুব শীঘ্রই প্রকাশ হয়ে যাবে আশা করি, আর না হয় প্রকাশিত হবে। তো আমরা সেই পর্যন্ত সবাই অপেক্ষা করি, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিওর জন্য। আমরা পরবর্তী ভিডিওতে দেখিয়ে দেবো কীভাবে আপনারা রেজাল্টটা দেখতে পারবেন এবং যারা উত্তীর্ণ হবেন পরবর্তীতে কী কী করতে হবে ইনশাল্লাহ সব কিছু আমরা নোটিশে দেখিয়ে দেবো। তো আজকে এই পর্যন্ত, ইনশাল্লাহ রেজাল্ট প্রকাশিত হলে আবার ভিডিও নিয়ে আসবো। ধন্যবাদ সবাইকে।